Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
সাত সকালে বাইক দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটে দৌলতাবাদ থানা এলাকার চোদ্দ মাইল মোড়ে ইটভাটার সামনে। ইসলামপুর যাওয়ার পথে উল্টো দিক থেকে আসা একটি বোলেরো ভ্যানের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে বছর বাইশের শহীবুর রহমানের মৃত্যু হয়। বাড়ি দৌলতাবাদ থানার ঘাসিপুর এলাকায়। জানা যায়, ওই যুবক জমি থেকে পটল তুলে বাজারে বিক্রি করতে যাচ্ছিল।
আমার বাসায় সবজি।
আমার ছেলে ফজরের নামাজের পরে মাঠে পটল তুলতে গেছিল, তারপরে ওদিক দিয়ে চলে যায়। আমি রান্না করতে বসেছিলাম, তারপরে আমার ভাসুর ফোন করছে আর চলে যাচ্ছে। আমি ফোন দেখে বুঝতে পেরেছি আমার ছেলে কিছু হয়েছে। আমি বলছি, শফিউল কি হলো, তুমি আমাকে বললো? আমার ছেলে কাঁদতে কাঁদতে চলে এলো, আমাকে বললো না। আমি তখনই বুঝতে পেরে গেছি কিছু না কিছু হয়েছে।
কেউ সাথে ছিল না, কি করে ফোন করলে?
আমার এখন আগুন জ্বলো গো, আমি কি করে সহ্য করবো? আমার যেদিক থেকে।
সকাল পাঁচটার সময় সুমন আর আমি দুজনেই একসঙ্গে খেতে যাই, মানে পটল তুলতে যাই জমিতে, এবং দুজনই পটল তুলি, দুজনই একসঙ্গেই কম বেশি দৌলতাবাদ পর্যন্ত গিয়েছি। গিয়ে ও গিয়েছে ইসলামপুরে, আমি দিয়েছি ছয় ঘরে হাসানপুরে। এবং আমি ওই মানে হাটে মানে বাজারে পৌঁছানোর পর মিনিট দশেক পরেই খবর আসে যে সুমন ডেথ হয়ে গেছে। আমি খবর নিয়ে জানতে পারলাম যে চারশো সাত একটা গাড়ি ছয় ওই ইসলামপুর থেকে আসার পথে আর ও এদিক থেকে যাচ্ছিলো, দিয়েই আপনার মানে সংঘর্ষ হয় এবং দুজনে ওই গাড়ি পালিয়ে যায় এবং ও ডেথ হয়ে যায়। ওখানে থানার পুলিশ পরবর্তীকালে গিয়ে ওর লাশ নিয়ে Berhampore মেডিকেল কলেজে গিয়েছে। এখন ময়না তদন্ত হবে, তারপর আমাদের লাশের কৃতকার্য লাশটাকে শেষ করা হবে। ওর নাম সুমন শেখ, বাবার নাম জামাত আলী, ছেলের বয়স বাইশ বছর।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.